প্রতিটা মেয়েই সবসময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে, আবার কখনো নিজের ইচ্ছের কাছে হেরে যায়। মেয়েরা চাইলেও না নিজের ইচ্ছে মতো কিছুই করতে পারে না, তার ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশিও করতে। সারাটা জীবন কাটিয়ে দিতে হয় মেয়েদেরকে মানিয়ে নিতে নিতে। অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলে সবাই তো মেয়েদেরকে নিজের সুবিধা মতো ব্যবহারই করে যায়। মেয়েরা যার কথা মতো চলে তার কাছেই সে অনেক ভালো। আর এটাই হচ্ছে মেয়েদের জীবন। সত্যি মেয়েদের কষ্ট বোঝার মতো কেউ নেই। আমি একজন মেয়ে হয়েও আমার কষ্ট বোঝার মতো কেউ নেই। এখন তো একদল লোক এসে বলবে, হ্যাঁ ভাই, একবার ছেলে হয়ে দেখো, ছেলেদের জীবনটাও না অত সহজ না। আরে ভাই, জীবন যদি সহজ ভাবো, জীবন কিন্তু অতটাও সহজ নয়। তোমরা হয়তো ভাবো মেয়েরা অনেক স্বাধীন, একটা বার মেয়ে হয়ে দেখো ভাই, বাস্তবতা কতটাই কঠিন।
মেয়েদের আপন বলতে আল্লাহ কাউকেই দেয় নাই। এই দুনিয়াতেই মনে হয় মেয়েরাই হলো একমাত্র পরনির্ভরশীল প্রাণী। আল্লাহ ছাড়া মেয়ে মানুষের আপন কেউ হয় না। আর কবর ব্যতীত মেয়েদের কোনো বাড়িও হয় না।
আমি বলি কি, মেয়ে হয়ে জন্ম নেওয়া অতটাও সহজ নয়, কিন্তু বেঁচে থাকাটা অনেক বেশি কঠিন। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়।
একমাত্র নারী হলেই বুঝবেন ভাগ্য নিয়ে জন্মগ্রহণ না করা মূল্যটা কি। রূপবতী, গুণবতী যাই হোক না কেন, ভাগ্যবতী হওয়াটাই সবচেয়ে বেশি প্রয়োজন। নয়তো গোটা একটা জীবন কান্না করতে করতে পার করে দিতে হয়। ভাগ্য কটা মেয়ের জন্যই ভালো হয় বলেন?
একটা
মেয়ের মানসিক চাপ বা ডিপ্রেশন যেটাই বলুক না কেন, সে কথাটা যদি তার পরিবার বা প্রিয় মানুষটি জানতো, তাহলে চোখ ভর্তি পানি আর মন ভর্তি আঘাত, হাজারো মানসিক চাপ আর ডিপ্রেশন নিয়ে মেয়েদেরকে দিনের পর দিন, রাতের পর রাত কাটতে হতো না। সত্যি মেয়েদের কষ্ট বোঝার মতো কেউই নেই, কারণ মেয়েরা হাজারো কষ্ট বুকে চেপে রেখে সবার সামনে দাঁড়াতে পারে, ভাঙা মন নিয়েও সবার সামনে হাসতে জানে। কথাটা শুনতে খারাপ লাগলো, এইটাই কিন্তু বাস্তব। কি অদ্ভুত সংসার, তাই না? আমরা নারীরা স্বামী স্ত্রী বলে পরের বাড়িতে দিনের পর দিন পড়ে থাকি, আর সেই শখের স্বামী দিন শেষে বুঝিয়ে দেয় পর কখনো আপন হয় না। হায় রে বোকা নারী, মেয়ে হয়ে জন্মানো অতটাও সহজ না যতটা সুন্দর দেখতে লাগে। একটা মেয়ের জীবন চলার পথে প্রতিটা রাস্তায় আঁকা বাঁকা কাঁটায় ভরা। বাবার সংসারে রাজকন্যা হয়েও তাকে বিভিন্ন জায়গায় আলোচনা সমালোচনার সম্মুখীন হতে হয়। স্কুল কলেজে অনেক কঠিন বাস্তবতার সম্মুখীন হতে হয়। আর সমাজ তো একটা নারীর কাচের ফুলদানি, যাকে থাকতে দেয় সেই নিখুঁতভাবে তার প্রতি যত্ন করে। একটু হোঁচট খেয়ে পড়লেই তার জীবন একেবারেই শেষ। আর স্বামী সংসার তো তার জন্য এক নিরদর একেবারে পুলসিরাতের মতো। একটু এদিক ওদিক হইলেই জীবন একেবারে ভালো মন্দ সব এলোমেলো হয়ে যায়। মুখ বলে মানুষ নারীর সম্মানের, যত্নের, ভালোবাসার, মায়ার, কিন্তু কয়জন ভাই এই ভালোবাসা, মায়া, যত্নে ভরে রাখে? একটা মেয়ের বাস্তবতা অতটাও সহজ না যতটা সহজ আমরা লাইফে প্রিয় মানুষটার সাথে পার করি। জীবনের কঠিন সময়গুলো না নিজেকে গোপন রাখাই ভালো।